নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন বৃহস্পতি গ্রহ অতিচারী গতি নিয়ে তিনি মিথুন রাশিতে সঞ্চার করেছেন, অতিচারী গতি তিনি প্রাপ্ত হয়েছেন। এই যে তার অতিচারী গতি প্রাপ্ত হয়ে সঞ্চার করতে থাকা, আপনারা যারা বৃশ্চিক রাশির মানুষজন রয়েছেন, আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি গ্রহ কতটা প্রগতি নিয়ে আসতে চলেছেন বা কতটা দুর্গতি নিয়ে আসতে চলেছেন, সেটাই আজকের আলোচনার বিষয়। দর্শক বন্ধু, ইতিহাসের দিকে যদি চোখ রাখা যায় তাহলে দেখা যাবে যখন যখন বৃহস্পতি গ্রহ অতিচারী অবস্থা প্রাপ্ত হয়েছিলেন তখনই তখনই পৃথিবীতে কোনো না কোনো মহামারী, কোনো না কোনো যুদ্ধ, কোনো না কোনো ভয়ঙ্কর দুর্যোগ অনুষ্ঠিত হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সালের মধ্যে হয়, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে হয়। আর এই দুটো সময়ই বৃহস্পতি গ্রহ অতিচারী অবস্থায় ছিল। এই যে আপনারা দেখলেন ইসরায়েল বা ইরানের যে যুদ্ধ, দেখে নিন শুরু হয়েছিল কোন সময়? এই তো কয়েকদিনের ঘটনা, এই সময়েই শুরু হয়েছে, ওই সময় থেকেই শুরু হয়েছিল। সুতরাং যখনই যখনই বৃহস্পতি অতিচারী গতি প্রাপ্ত হন তখনই তখনই পৃথিবীতে কোনো না কোনো দুর্যোগ, কোনো না কোনো দুর্ভিক্ষ, কোনো না কোনো মহামারী, কোনো না কোনো যুদ্ধ এগুলো অনুষ্ঠিত হয়। এই যে আমাদের করোনা, আমরা যে সময়টা পাস করছিলাম মহামারী, সেই সময়ে বৃহস্পতি গ্রহ অতিচারী অবস্থায় ছিল। তো দর্শক বন্ধু, বর্তমান দু হাজার পঁচিশ পনেরোই মে থেকে দু হাজার বত্রিশ সালের আঠেরোই মার্চ পর্যন্ত আগামী আট বছরের জন্য বৃহস্পতি গ্রহ অতিচারী অবস্থায় থাকবেন। স্বাভাবিকভাবেই এই সময়কালে আমরা এমন কিছু দেখতে পাব যা আমাদের জন্য মোটেই কাম্য নয়।
আমরা কি দেখতে পাবো সেই সম্পর্কে ভারতবর্ষের এক বিশেষ সন্ত তিনি কিন্তু লিখে গেছেন একটি বিশেষ গ্রন্থ যার নাম ভবিষ্য মালিকা। তাতে তিনি বলে গেছেন যে দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশের মধ্যে বিশ্ব ভয়ঙ্কর যুদ্ধ পরিস্থিতির মধ্যে এসে পড়বে, আর ভারতবর্ষ সেখানে যুদ্ধ পরিস্থিতিকে এড়িয়ে থাকতে পারবে না, তাকেও জড়াতে হবে। তার ডিটেলস ভবিষ্য মালিকাতে তিনি যা বলে গেছেন সেটাকে যদি আপনারা জানতে চান, আমার এই যে ভিডিও চ্যানেল, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সার্চ করলে আপনি ভবিষ্য মালিকা সার্চ করলে আপনি পেয়ে যাবেন আমার ওনার বক্তব্য যা উনি বলেছেন তার ডিটেলস দেওয়া আছে, আগ্রহ থাকলে দেখে নেবেন। তো দর্শক বন্ধু, মূল আলোচনায় আসবো, কিন্তু তার আগে আপনারা যারা আপনাদের কুণ্ডলী আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান নিয়ে জানতে চাইছেন, কোনো জ্যোতিষীয় জিজ্ঞাসার উত্তর পেতে চাইছেন, তাহলে এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে nine eight three zero five six four five double zero, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করলে আমার অফিস থেকে উত্তর দিয়ে দেবে কিভাবে আপনারা আমার কোন চেম্বারে এসে সরাসরি সাক্ষাৎ করতে পারবেন, অথবা অনলাইন টেলিফোন কল বা ভিডিও কলের মাধ্যম দ্বারা যাবতীয় ডিটেলস পরামর্শ আপনারা ঘরে বসে পেয়ে যেতে পারেন। আমি সরাসরি আপনার সাথে টেলিফোনে বা ভিডিও কলে কথা বলে আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর দেব। তো দর্শক বন্ধু, মূল আলোচনা বৃশ্চিক রাশি কি হতে চলেছে এই অতিচারী গতির কারণে আগামী সময়। আমি তিনটে খণ্ডে এই সময়কে ভাগ করেছি আর তিনটে খণ্ড অনুযায়ী আপনাদের সামনে রাখব। বৃহস্পতি দ্বিতীয় এবং পঞ্চম ঘরের অধিপতি হয়ে আপনার রাশির অষ্টম ঘরে তার গোচর শুরু করে দিয়েছেন। প্রথম খণ্ড হচ্ছে দু হাজার পঁচিশ পনেরোই মে যা চলে গেছে ওখান থেকে শুরু হচ্ছে, আর আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। এই সময়কালে যে কোনো কাজে হাত দেবার আগে ভালো করে রিসার্চ করে তবেই আপনি কাজে হাত দেবেন। বাধা, বিপত্তি, কষ্ট, হানি এ সমস্ত ভাব হলো অষ্টম ভাব। আর বৃহস্পতি যে ভাবে এসে বসে না, সেই ভাবের হানি করে, সেই ভাবের ক্ষতি করে। তাহলে ক্ষতি কোন ভাবের হবে? বাধার ক্ষতি, কষ্টের ক্ষতি, সমস্যার ক্ষতি। তো এটা কিন্তু আপনাদের দিকে বলে না, অভিশাপই হলো আশীর্বাদ, এক্ষেত্রে তাই ঘটবে। এইগুলো হানি হওয়া মানে আপনার ক্ষতি কমে যাওয়া, আপনার কষ্ট কমে যাওয়া, আপনার সমস্যা কমে যাওয়া, তো এটি কিন্তু ঘটবে।
বৃহস্পতির দৃষ্টি এসে পড়বে অষ্টম ভাব থেকে দ্বাদশ ভাবের ওপর, ফলে আপনি নিশ্চিতভাবে আপনি এই সময়কালে কিছু না কিছু বড় লাভ করতে পারেন। বড় নিবেশ করার জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হতে চলেছে। পারিবারিক সদস্যদের চিকিৎসার কারণে যদি কোনো ব্যয়ের বোঝা আপনাকে বইতে হচ্ছিল, তাহলে সেই সমস্যা থেকে আপনি মুক্ত হয়ে যেতে পারেন। এই সময়কালে আপনার জীবনে বড় পরিবর্তন ঘটতে পারে। মায়ের স্বাস্থ্যের দিকে আপনাকে নজর রাখতে হবে। জমি জমা, গাড়ি বাড়ি ইত্যাদি কেন্দ্র করে যারা কোনো কাজকর্ম করছেন তারা লাভবান হবেন এই সময়কালে। যদি আপনার ব্যক্তিগতভাবে এই সময় কোনো এই ধরনের কিছু কেনাকাটার বা বিক্রয় করার ইচ্ছা ছিল, তাহলে সেই ইচ্ছা ইচ্ছা আপনার পূর্ণ হতে পারে। এবার হলো দ্বিতীয় সময়কাল, আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে পাঁচ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত হচ্ছে এই সময়কাল। এই সময়কালে বৃহস্পতি আপনার রাশির অষ্টম ঘর ছেড়ে নবম ঘরে প্রবেশ করবেন। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনার পিতা, পিতৃ সম ব্যক্তিত্বরা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আপনাকে সতর্ক ও সচেতন থাকতে হবে। দেখতে হবে এদের সাথে আপনার সম্পর্কের যেন কোনো অবনমন না ঘটে। যেহেতু বৃহস্পতির দৃষ্টি এসে পড়বে আপনার রাশির ওপর, ফলে আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে যদি কোনো সমস্যা ছিল সেই সমস্যা থেকে আপনি আরোগ্য লাভ হয়ে যাবে আপনার। এর পাশাপাশি আপনার ব্যক্তিত্বকে ব্যক্তিত্ব আকর্ষিত হয়ে আকর্ষণীয় হয়ে উঠবে, আপনার ব্যক্তিত্ব অন্যকে আকর্ষিত করতে থাকবে, আপনার প্রয়াস সফল হবে, আপনি অনেক স্ফূর্তি অনুভব করবেন। এই সময়কালে আপনার ভাগ্যভাব প্রবল হয়ে উঠবে। পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি আসার কারণে, এখানে দৃষ্টি পড়ার কারণে আপনার পূর্ব পুণ্য জাগ্রত হবে। আপনি বিভিন্ন কাজে সাফল্য লাভ করবেন, সন্তানকে নিয়ে যথেষ্ট সুখ এবং গর্ব অনুভব করবেন। আপনার সমস্ত সিদ্ধান্ত সঠিক হবে এই সময়কালে। আধ্যাত্মিকতার প্রতি আপনার আগ্রহ প্রবল হয়ে উঠবে। আপনি আধ্যাত্মিক উপলব্ধিকে অনুভব করার প্রচেষ্টা করতে থাকবেন। ছাত্রছাত্রীদের জন্য এই সময়খণ্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা রিসার্চ ওয়ার্ক করছেন তাদের জন্য এই সময় অত্যন্ত উল্লেখযোগ্য হতে পারে। এবার তৃতীয় সময়কাল পাঁচ ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে, দুই জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে। বৃহস্পতি এই সময়কালে তিনি যেখানে এসছিলেন কর্কট, সেখান থেকে আবার তিনি ফিরে যাবেন তার নিজের রাশিতে, যেখান থেকে তিনি তার যাত্রা শুরু করেছিলেন।
এই যে তিনি ফিরে যাবেন, সেখানে ফিরে গিয়ে তার মনে হবে যে আমি অনেক তাড়াহুড়ো করেছি, পাঁচ মাসের মধ্যে আমি আমার জার্নি করে ফেলেছিলাম, তাড়াহুড়ো হয়েছিল, অনেক কাজ ঠিকমতো করা হয়নি, অনেক ভালো ফল ভালো করে দেওয়া হয়নি। তো এইবার তিনি এই জায়গায় যখন ফিরে আসবেন, তার অধরা, তার অপূর্ণ যে কাজগুলো ছিল সেগুলো এবার তিনি পূর্ণ করবেন। ফলে আপনার জীবনে ভালো সময় আসতে পারে, যা আপনার জন্য মঙ্গলদায়ক হবে। আপনার বাড়ি ঘর দোর কেনার প্রচেষ্টা বা নির্মাণ করার প্রচেষ্টা বা বিক্রয়ের প্রচেষ্টা যা সফল হচ্ছিল না, এই সময়কালে সফল হয়ে যাবে। এক কথা আপনার জন্য স্থিতি মঙ্গলজনক হয়ে উঠবে। এবার এই যা ভালোগুলো বললাম সেগুলো কি সবই আপনার জীবনে ঘটবে? উত্তর হচ্ছে না। কতটা ঘটবে এর তারতম্যতা নির্ভর করবে আপনার জন্মপত্রিকার ওপর। অর্থাৎ আপনি যখন জন্মাচ্ছেন সেই সময় আপনার গ্রহ সন্নিবেশ কি ছিল জন্মকালীন, আর সেখানে বৃহস্পতির বল কেমন ছিল, বৃহস্পতি কতটা বলিয়ান, সেটি একটি উল্লেখযোগ্য অবজারভেশন হবে। পাশাপাশি বর্তমান দশা অন্তর্দশা আপনার পক্ষে থাকতে হবে। জন্মকালীন গ্রহ সন্নিবেশে বৃহস্পতি যদি আপনার পক্ষে থাকে, বলিয়ান থাকে, বলবান হয়ে থাকে, গ্রহ দশা যদি বর্তমান দশা অন্তর্দশা যদি আপনার পক্ষে থাকে, নিশ্চিতভাবে এইগুলি আপনার ক্ষেত্রে ঘটতে থাকবে। ভালো হোক মন্দ হোক, বৃহস্পতিকে যদি আপনি ভালো করতে চান, তার থেকে লাভ পেতে চান, তাহলে কিছু উপায় আপনার করা উচিত। আপনারা অনেকেই অনেক রত্ন টত্ন পড়ে আছেন উপায় হিসাবে। আমি আজকে একটি বিশেষ উপায়ের কথা বলবো যা আপনাদের নিশ্চিতভাবে জীবনে প্রগতি নিয়ে আসবে আর দুর্গতিকে রোধ করবে। দর্শক বন্ধু, কলিযুগের শ্রেষ্ঠতম উপায় হচ্ছে নাম জপ। মা পার্বতী ভগবান বিষ্ণুর বিশেষ সহস্রনাম পাঠ করছিলেন। ভগবান শিব তার নিজের প্রয়োজনে মাকে ডাকেন, কিন্তু মা সাড়া দেন না, কারণ তিনি তখন বিষ্ণু সহস্রনাম পাঠ করছিলেন একান্তে। ভগবান শিব কয়েকবার ডাকার পরও যখন সাড়া পান না, তখন তিনি দেখেন মা পার্বতী বিষ্ণু সহস্রনাম পাঠ করছে। তখন ভগবান শিব মাকে বলেন, এত দীর্ঘ পাঠের কোনো প্রয়োজন নেই পার্বতী, তুমি শুধু রাম নাম উচ্চারণ করো, তাহলেই তুমি পূর্ণ ফল পাবে। বললেন, রাম রামেতি রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তুল্যং রাম নাম বরাননে।
রাম রামেতি রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তুল্যাং রাম নাম বরাননে। শুধুমাত্র রাম নাম জপ করলেই বিষ্ণু সহস্রনাম পাঠের পূর্ণ ফল পাওয়া যায়। এই জ্ঞান ভগবান শিব মা পার্বতীকে দিলেন। দর্শক বন্ধু, কলিযুগে মন্ত্র নয়, নাম জপ হচ্ছে সব থেকে শক্তিশালী এবং প্রভাবী। আর শাস্ত্র বলছে শুধুমাত্র একবার যদি আপনার মুখ দিয়ে রাম এই নাম যদি একবার উচ্চারিত হয়, সাত জন্মের পাপ নষ্ট হয়ে যায়। তো আজ এই পর্যন্ত। কন্টেন্ট ভালো লাগলে আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করেননি তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি খুব উৎসাহিত হব এই ভিডিও কোথা থেকে কোথা থেকে আপনারা দেখছেন। পাশাপাশি এই ভিডিও শেয়ার করে দেবেন আপনার আত্মীয়, বন্ধু বান্ধব, পরিজন, তাদের এই তথ্য কাজে লাগতে পারে। আপনারা সকলে খুব ভালো থাকবেন আর সকলকে খুব ভালো রাখবেন। নমঃ শিবায়।